আপনাদের আশেপাশে প্রায়শই অনেককেই দেখা যায় নিজেকে পুলিশ, র্যাব, সেনাবাহিনীর সোর্স দাবি করে অনেক কিছু করে। আর সোর্স বিষয়টা অত্যন্ত গোপনীয়। যে কোনো ব্যক্তি যদি দাবি করে থাকে যে আমি র্যাবের সোর্স, আপনি প্রথমেই বুঝে নেবেন যে সে আমাদের সোর্স না, সে আমাদের নাম ভাঙিয়ে অর্থ উপার্জনের চেষ্টা করছে। সো যেই ব্যক্তি দাবি করবে আমি র্যাবের সোর্স, পুলিশের সোর্স, সাথে সাথে ধরে নেবেন যে অন্য আর যেই হোক এই লোক সোর্স না, এটা আপনারা নিশ্চিত হয়ে যাবেন। বা জনগণের কাছে অনুরোধ থাকবে, যে কেউ নিজেকে সোর্স দাবি করলে সেই ব্যক্তিকে আপনারা কোনো ধরনের সুযোগ সুবিধা বা কোনো কিছু দিবেন না, কারণ এগুলো আমাদের সোর্স না। আমাদের সোর্স যারা, তারা তাদের নাম আপনারা জানতে পারবেন না এবং এই নামগুলো কখনোই আমরা প্রকাশ করব না। ইমতিয়াজ সুলতান উরফে ইকরাম, তাকে সানজিদা হসপিটালের সামনে থেকে অস্ত্র কেনা বেচার সময় একটি পিস্তল এবং কয়েক রাউন্ড গুলিসহ গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে বাসায় তার কাছে আরও অস্ত্র রয়েছে, অর্থাৎ অস্ত্র ইমতিয়াজ এইখানে বা একরাম সে অস্ত্র কেনা বেচা করার জন্যই গিয়েছিল। তো সিসি ক্যামেরায় যাদেরকে দেখতে পেয়েছেন তাদের সাথে হয়তো তাদের ডিল হচ্ছিল। তো আমাদের অভিযানিক দল সেখানে হিট দেওয়ার পর একরাম এবং তার সহযোগী আজাদ, এই দুইজনকে অস্ত্র এবং অ্যামুনেশন সহ প্রথমে গ্রেপ্তার করে। হ্যাঁ, তাদের ব্যাপারে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব। আমরা এই দুজনকেই অ্যারেস্ট করতে পেরেছি, তারা পালিয়েছে। আর বাকি যেটা পেয়েছি এটা তার বাসায় তার ওয়ার্ড্রপের ভিতরে টিভি রেখেছে যেখানে, সেটার নিচে ওয়ার্ড্রপের ড্রয়ারের ভিতর থেকে পিস্তল এবং অ্যামুনেশন উদ্ধার করেছে। না, এই অস্ত্রগুলো 7.65 ক্যালিবারের, যেটা আমাদের বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বা ডিফেন্স ফোর্সের ব্যবহৃত অস্ত্রের ক্যালিবারের না, এগুলা বেসামরিক অস্ত্র। তার কাছ থেকে আমরা তথ্য সংগ্রহ করেছি, সে কোথায় থেকে এটা ক্রয় করেছে এবং এই রিলেটেড ব্যক্তিবর্গের তথ্য আমরা সংগ্রহ করেছি। আমাদের কার্যক্রম চলমান আছে, ইনশাল্লাহ সফল হলে সেগুলো আপনাদেরকে জানাতে পারবো।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
একরাম হচ্ছে 5 বা 6 নম্বর আসামি ছিল, তো সে এজাহার নামীয় আসামি ছিল, বাট গ্রেপ্তার হওয়ার ভয়ে সে দুবাই চলে যায় এবং দুবাই যেয়ে সে হচ্ছে এই বাবলার সাথে পরিচিত হয়। আর তার আগে একরাম চট্টগ্রাম শহরের যে পূর্ববর্তী সরকারের, আওয়ামী লীগ সরকারের যে মেয়র ছিল আজম নাসের, সে আজম নাসেরের অধীনে কাজ করত। তার ওইখান থেকে পরবর্তীতে সে দুবাই যেয়ে বাবলার সাথে কাজ করা শুরু করে। সো তাসফিয়ার ঘটনাটা সে একজন আসামি ছিল, সে নিজে অবশ্য দাবি করছে যে এইটার সাথে সে জড়িত না, ভুলক্রমে তার নাম দেওয়া হয়েছে, এটা আসামির দাবি। তো এই কেসটা যেহেতু পুলিশ ডিল করছেন, তারা এটা বিস্তারিত বলতে পারবে। আচ্ছা, তার কাছে আমরা বেশ দীর্ঘ সময় নিয়ে তার পুরো বাসাটাই সার্চ করেছি, আমরা এগুলোই পেয়েছি। তো আরও অস্ত্রের তথ্য এখন পর্যন্ত আমরা তার কাছ থেকে বের করতে পারিনি, হয়তো আদালত থেকে রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করলে আরও বিস্তারিত জানা যাবে এবং সেই তথ্যের উপরে আমরা অভিযান পরিচালনা করতে পারব। র্যাব, পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের যে সিআরপিসি আছে, এই রুল অনুযায়ী আমরা কাজ করে যাই। এখানে অন্য কোনো কিছু আমাদের উপর তেমন একটা প্রভাব ফেলে না। আমরা আমাদের যেভাবে আমরা কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ নতুন স্বরাষ্ট্রমন্ত্রী স্যারের আন্ডারে আমরা সেভাবেই ভালোভাবে কাজ করে যাব জনগণের নিরাপত্তার জন্য। আর র্যাবের নাম পরিবর্তন বা এই ধরনের প্রস্তাবনা, এইগুলো অনেক উঁচু পর্যায়ের বিষয়, বাট আমার যেটা মনে হয় যে এই বিষয়গুলো জনগণ কি চায়, জনগণ যেটা চায় সেটা সরকারের কাছে উপস্থাপন করার দায়িত্বটা আপনাদের এবং সবচেয়ে দ্রুততম সময়ে আপনারা এটা উপস্থাপন করতে পারেন। তো জনগণ যেটা চায় নিশ্চয়ই সরকার সেভাবে সিদ্ধান্ত নেবেন এবং সরকার যেভাবে সিদ্ধান্ত নেবেন আমরা সেভাবে কাজ করব। বাট আমরা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সবসময় অন্যায়, অপরাধ এবং সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে আছি। ইনশাল্লাহ এই ধারা আমাদের অব্যাহত থাকবে।